আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
সামনে আসছে পুজো, তাই কচি কাচাদের মুখে হাসি ফুটিয়ে তুলতে অর্পিতা পাঁজা মিত্র, সুব্রত মিত্র এবং সন্দীপ ঘোষের উদ্যোগে এবং পূর্ব বর্ধমান নিউ রেভিলিউশন ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় প্রায় আটাত্তর জন কচি কাচাদের নতুন বস্ত্র তুলে দেওয়া হলো
সঞ্জনা কই? ওই একবার দাঁড়াবি। শোনো, হ্যালো, সবাই।
আলমগঞ্জ ও ছোটনপুর মধ্যপাড়া ছোট্ট ভাই বোনদের।
আজকে সামনে দুর্গাপুজো, সেই উপলক্ষে আমাদের সাধ্য সামর্থ্য মতো কিছু স্থানীয় ছোট শিশুদের নতুন জামা কাপড় দিলাম।
তো কতজনকে দিলেন আজকে?
আহ, মোটামুটি কতজন হবে আমাদের?
পরিকল্পনা আছে এখানে
হ্যাঁ, গোটা আটাত্তর জনকে জামা কাপড় দেওয়ার মতো আমাদের একটা পরিকল্পনা আছে। তার মধ্যে আংশিকভাবে এখানে কিছুটা দিয়ে উঠতে পেরেছি, এরপর বাকিটা অন্য জায়গায় বা আজকে যারা এখানে পায়নি আমরা পুজোর আগে আরেকদিন এসে তাদেরকেও সবাইকে যতজন আছে এখানে তাদের নতুন জামা কাপড় দেব।
আজকে কি এরকম কি লাগছে আজকে এই যে আহ, একটা জামা কাপড় দিচ্ছেন পুজোর আগে, একটা ছোট ছোট বাচ্চা যাদের মানে সেরকম কোনো সামর্থ্য নাই কেনার মতন, কেমন লাগছে দিতে পেরে?
হুম হুম কেমন লাগছে বলতে দেখুন, পুজো তো সবার, পুজো তো সবার, পুজো আমারও পুজো, আপনারও পুজো।
হুম।
তো আমরা আমাদের মানে স্বল্প প্রচেষ্টা থেকে এরকম ভেবেছি যে আমার বাড়িতে আমার মেয়ের যদি একটা জামা হয়, বাকিদেরও একটা করে হলেও জামা হতে পারে।
আজকে মূলত এখানকার স্থানীয় কিছু মানুষজনকে পুজোর আগে কিছু বস্ত্র তুলে দেওয়া হলো নতুন। আর মূলত এখানে করে সুব্রতদা এবং উল্লাসের অর্পিতা দিদি, ওনাদের উদ্যোগ এবং আমাদের অর্গানাইজেশন নিউ রেভলিউশনের সহযোগিতায় এখানে এসে আমরা দিলাম। এখানে কিছুটা দেওয়া হয়েছে, আরেকটি জায়গা আছে সেখানে গিয়ে আমরা দেবো, তুলে ধরবো, মানে জামা কাপড় দেবো। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে যারা যারা দাদা আগেই বলেছে, যারা যারা মিস হয়ে গেছে এখানে আমরা পুজোর আগে একদিন এসে তাদের হাতে দেবো। সাধারণত মানে একটা ভালো লাগা যে পুজোর আগে অনেকেই থাকে, তারা সেই জিনিসটা ইয়ে করতে পারে না, এফোর্ড করতে পারে না, সেই কারণে দাদাদের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া। আমরা পুরোপুরি ফুল সহযোগিতায় এখানে করে আজকে আংশিকভাবে কিছু জনের উপর দেওয়া হলো, কিছু জনকে দেওয়া হলো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।